আমরা মেয়েরা শাড়ি গয়না পরে সাজতে একটু বেশিই ভালোবাসি। সবাই হয়তো কাজের ফাঁকে অতটাও সময় বার করতে পারি না, তবে কোনো অনুষ্ঠান বা পুজো হলে সাজ কিন্তু আমাদের চাই, আর তার সাথে শাড়ি আর জুয়েলারি মাস্ট। কিন্তু আমি না কানে ভারী ভারী গয়না পরতে পারি না, কারণ আমার কানে খুব ব্যথা করে। যাই হোক, সেজে গুজে রেডি হয়ে চলে গেলাম পুজোর জায়গায়। পঞ্চগুড়ি আর ফুল দিয়ে এখানে সবাই ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিল। পুজোটা আসলে অনেকক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছিল, তারপর সবাই যে যার মতো আসছিল এবং ঠাকুরকে প্রণাম করছিল। আর এখানে দেখতেই পাচ্ছ সবার কত আনন্দ, সব বাচ্চারা ফটো তুলছে। পুজো বা যে কোনো অনুষ্ঠান হলেই বড়দের থেকে মনে হয় বাচ্চাদের আনন্দটা একটু বেশিই থাকে, সেটা এখন নিজেকে দিয়ে বুঝতে পারি। যাই হোক, সময়ের সাথে সাথে সবাইকেই বড় হতে হবে। সেই পিছনে ফেলে আসা বাচ্চাবেলাটাকে মনে রেখেই এখনকার লাইফটাকে উপভোগ করতে হবে। তাই আমিও সবার তালে তাল মিলিয়ে সমানভাবে আনন্দ করতে থাকলাম পুজোতে। আমিও দেখো এখানে সবার মতো পঞ্চগুড়ি দিয়ে আর ফুল দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম। আমি পুজো করছিলাম আর দেব পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে আর কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল, এই হাতটা দেবে না, ওই আঙুলটা দেবে না, এইভাবে পুজো করো, ওইভাবে পুজো করো, গা থেকে শাড়ির আঁচল খুলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি এই সমস্ত বলতেই থাকছিল। যাই হোক, এত কিছুর মাঝে একটা জিনিস তো বোঝা যায় যে ও আমার কতটা কেয়ার করে, আর আমি সত্যিই ভীষণ লাকি যে ওর মতো একটা কেয়ারিং হাজব্যান্ড পেয়েছি। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর ওর তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, ভিডিও শুরুতেই দেখিয়েছি। তো তারপর পুজো দেওয়ার পর আমরা এখানে চলে এলাম প্রসাদ নিতে। এটা ঠাকুরের প্রসাদ, এটা সুজির হালুয়া টাইপের ছিল, খুব ভালো টেস্টি খেতে ছিল। আর এখানে চরণামৃত প্রথমে দেওয়া হচ্ছিল, চরণামৃত খেয়ে তারপর আমরা পুজোর প্রসাদটা নিয়ে নিচ্ছিলাম। তো এখানের এই বাচ্চা ভাইগুলো আমাদের ভিডিও করা দেখে আমাদের জিজ্ঞাসা করছিল যে তোমরা কি ভ্লগ বানাও, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম কি? তো যাই হোক, এই ভাইগুলোর সাথে কথা বলে খুব ভালো লাগছিল। তো দেখো ওরাও খুব আনন্দ পেয়েছে ভিডিও হচ্ছে বলে, এবং সবাই হাই হ্যালো প্রত্যেকে বলছে, <laughs> খুব আনন্দ পেয়েছিল ওরা। আমরা প্রসাদ খাচ্ছিলাম আর ওদের সাথে গল্প করছিলাম। আমি যত না বেশি গল্প করেছি, দেব তো ওখান থেকে যেন নড়ছিলই না, কারণ ও বাচ্চা খুব পছন্দ করে, আর বাচ্চা দেখলে পরে তো সেখান থেকে তো ও নড়বেই না, তাদের সাথে গল্পে ব্যস্ত, প্রসাদ খাচ্ছে আর গল্প করছে। তো যাই হোক, এদিকে দেখো গানের একটা আসর বসেছিল। আমাদের ওখানে যেমন পুজোর সময় কীর্তন দেওয়া হয়, নাম গান হয় না, ঠিক সেরকমই এখানেও পুজোর এটা গান চলছিল।
গানের ভাষাটা হয়তো আলাদা, কথাগুলো বুঝতে পারছিলাম না ঠিকই, কিন্তু গানের পারপাসটা কিন্তু একই, সকলের ভালো হওয়া, সোসাইটির ভালো হওয়া, মানুষের ভালো হওয়া। তো ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, যে যেভাবেই যে ভাষাতেই ঠাকুরকে ডাকুক না কেন, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই লাইন দিয়ে বসে যে যার মতন গল্প করছে। <laughs> আর ওইখানে বাচ্চা দেখতে পেয়েছে একটা, অ্যাকচুয়ালি বাচ্চাটা আমাদের ঘরের উল্টো দিকে থাকে, তো সবার সাথে গল্প করতে বসে গিয়েছে আশেপাশের সব নেইবার্স এরা। আর এখানে দেখো সবাই যাদের যাদের খিদে পেয়েছে খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে। ওখানে অ্যাকচুয়ালি বুফে সিস্টেম মতন করা থাকে, যার যেরকম লাগবে সে সেই অনুযায়ী তাদের খাবার দাবার নিয়ে নেয়। সমস্ত নিরামিষ রান্না এখানে হয়েছিল। তো দেখতেই পাচ্ছ গোলাপ জামুন ছিল, পুরি ছিল, তারপর রাইস ছিল, আরও অনেক কিছু ছিল। তো আমরা সবাই খাবার দাবার নিয়ে নিচ্ছিলাম যে যার মতন। এখানে আমি আর দেবও প্লেটে খাবার সাজিয়ে নিয়েছিলাম, কারণ তখন রাত্রি 10:30 10:45 হয়ে গিয়েছিল আর আমাদের খুব খিদেও পেয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করেই সবাই যে যার মতো প্ল্যান করছিল নাচানাচি করার। তবে একটা জিনিস তোমরা খেয়াল করেছো কি, এখানে ম্যাক্সিমাম মহিলারা কিন্তু একই কালারের একই সেম প্যাটার্নের শাড়ি কিন্তু পরেছিল। তার মধ্যে আমিও ছিলাম, আমার শাড়িটাও সেম ছিল। এখানে একটা ব্যাপার হয় কি, এই সোসাইটির পুজো হলে সোসাইটির সবাই মিলে একটা শাড়ি একটা কালার ঠিক করে, যেটা সবাই মিলে একসাথে একটা ড্রেস কোড টাইপের ব্যবহার করে সবাই মিলে পরে নাচানাচি করে আনন্দ করে। তো আমাকেও বলেছিল যে শাড়িটা নিতে, আর আমারও কালারটা পছন্দ হয়েছিল, তো আমিও শাড়িটা নিয়ে নিয়েছিলাম। তোমাদের শাড়িটা কীরকম লেগেছে অবশ্যই জানিও কিন্তু, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।